আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। এই যে আমার আয়াস বাবা উঠে গেছে, মানে সকাল বললেও ভুল, একটু লেট করেই উঠছি আজকে আমরা ঘুম থেকে সবাই। তো এর মধ্যে গরম প্রচণ্ড। আমেনা আমার জন্য খাবার নিয়ে আসছে, আমি এখন খেতে বসবো। আমি আবার ইদানিং এই মাটির ইতে করে খাচ্ছি, মাটির প্লেটে করে খালে নাকি গ্যাস হয় না, এই জন্য আমি মাটির এটাতে করে খাই। আর হচ্ছে এখন খাবারের সঙ্গে আছে যে বেগুন ভাজি, তারপর হলো এই যে গরুর মাংস আলু দিয়ে ভুনা, আর হলো ইলিশ মাছ ছিল। তো আমি ইলিশ মাছ, আমি বলছি আমি ইলিশ মাছ খাবো না, এই জন্য আর আনে নাই। আর এদিকে আয়াস দেখেন কি করতেছে। মেহমান আসছে আমাদের বাসায় আজকে, মানে আয়ানের বাবার মামাতো ভাইয়ের বউ, তারপর হচ্ছে ওর মামাতো বোন, বোনের হাজবেন্ড, মামি, ওনারা আসছেন। তো ওনারা হলো আবার এই যে এই দই মিষ্টি এগুলো নিয়ে আসছে। তো এখন এগুলাও এখনো উঠানো হয় নাই, এগুলো উঠানো লাগবে। আর আমেনা ওদেরকে খাবার দেওয়ার জন্য চামচ, প্লেট, বাটি এগুলা বের করতেছে আর কি। তো এদিকে আমি এখন খাওয়া দাওয়াটা করে নেই, তারপর হচ্ছে একটু মেহমানদের কাছে যাব। মানে উঠার পর আমি আজকে আর নাস্তা করি নাই, একবারে চিন্তা করছি খাবার খেয়ে নিব। আয়ান সে যে চলে আসছে আয়ানের যে সাইকেল, আয়ান হলো সাইকেল নিয়ে খেলা করতেছে। আর এই যে আমার আয়াস। কই যাও?
এই দেখো মজার পিঠা, মজা পিঠা পিঠা নাও শোনো।
এই যে পিঠা,
ওরে আল্লাহ, এই পানি পিপাসা লাগছে আমার
এই যে পিঠা, এগুলা মেহমানরা নিয়ে আসছে পিঠা।
পানি দেন।
এখন গাছের কি সুন্দর কাঁঠাল, খুব সুন্দর। এই পাশে যে পুঁই শাক। আমরা হচ্ছে যাচ্ছি, যে বাচ্চারা খেলতেছে উঠানে, এটা হচ্ছে পাশের বাসা। এটা কি আমি ঠিক জানি না, এটা মনে হয় কোনো শাক হবে। আর এই যে এই সাইডে হলো ঢেঁড়স আছে, এই যে ঢেঁড়স, ঢেঁড়স গাছ। এখানে একটা পেয়ারা গাছ, এই দেখেন এটা কি খেজুর গাছ, খুব সুন্দর। আমি হলো যাচ্ছি যে এই সাইডে পুকুর আছে, আমি হলো যাচ্ছি কিছু কাপড় চোপড় নিয়ে। এই কাপড়গুলো হলো একটা মহিলার কাছে বানাতে দিব, এখানে পাশে নাকি একটা মহিলা খুব সুন্দর বানায়, তো এই জন্য আমি আর দিশা হলো একটু যাচ্ছি। তো গাছে হঠাৎ করে পাশের বাসায় সুন্দর কাঁঠাল দেখে দেখলাম যে একটা ক্লিপ নেই সুন্দর কাঁঠালের।
বাড়িটাতে এসেছিলাম জামা বানানোর জন্য। খুব সুন্দর গাছগাছালি, যেহেতু গ্রাম দেশ, এই যে গাছের মধ্যে জাম্বুরা ধরে আছে, খুব সুন্দর। ওদের মনে হয় ছাগল আছে, হাঁস মুরগি পালে। এই তো এরকম গাছগাছালি খুব সুন্দর। এই সাইডেও বেশ সুন্দর। এখন আমরা চলে যাচ্ছি আর কি। যাওয়ার সময় ভাবলাম আর একটু ক্লিপ নেই। মহিলা শুনলাম বেশ সুন্দর বানায়। এই যে এই সাইডে এই যে বাঁশ ঝাড় দেখা যায়, এখানে আবার আমাদের জমি আছে। এই যে খুব সুন্দর বাঁশ ঝাড়। এখানে হলো মানে আমার দুই চাচা শ্বশুর আর আমার শ্বশুরের জমি। আমাদের হলো যে এই পাশে, যে পাশে হচ্ছে যে এই সাইডটাতে। এই যে রাস্তায় উঠে গেছি, বাড়ির দিকে চলে যাচ্ছি। এই যে আমরা দিশাদের নতুন বাড়ির সামনে দিয়ে যাইতেছি। এই বাড়িটা পুরোটা ভাড়া দেওয়া, দোতলাও ভাড়া দেয়া, নিচতলাও ভাড়া দেয়া। খুব সুন্দর। সাইড থেকে ভিডিও করলে আরো বোঝা যাইতো, আমি সাইড থেকে ভিডিও করতে পারি নাই। এক সময় ভিতরে দেখাইছিলাম অনেকদিন আগে, বেশ সুন্দর। আর এই সাইডে হলো আরেক যা আছে, সিগদা ভাবি ওদের বাসা, বেশি একটা বোঝা যাইতেছে না। এই যে সিনারি গুলা খুবই সুন্দর, গ্রাম্য পরিবেশ। আমাদের গাছের কিছু আম, সুন্দর পাকা আম, দেখেন কেমন গাছ থেকে আম পড়তেছে। ঝড় বাতাস বৃষ্টি শুরু হয়েছিল অনেক, ওর মধ্যে থেকে গাছ থেকে দেখি সমানে আম পড়তেছে, সুন্দর সুন্দর কাঁচা পাকা আম পড়ছে। এই আমটা খুব ভালো লাগতেছে দেখতে। তো এর মধ্যে কিচেনে সবকিছু একটু টুকটাক গোছগাছ করলো আমেনা। এখন আয়ান আয়াসের জন্য খাবার গরম দেওয়া হইতেছে। ওরা হলো ওই পোলাও টোলাও খাবে, এই যে পোলাও আছে। আবার এখানে আমাদের চেপা শুটকি ভুনা ছিল। চেপা শুটকি খুব সুন্দর করে আমেনা ভুনা করছিল, খাইতে খুব ভালো হয়েছিল, একদম ঝাল ঝাল। আর বাবুদের জন্য একটু শিং মাছের ভুনা করা হয়েছিল, ওরা তেমন একটা খাইছিল না। আবার এখানে চিকেন, বারবিকিউ চিকেনও আছে কিছুটা। তো এখন ওদেরকে আমি দেখি কি খাওয়ানো যায়। আর গরম প্রচন্ড রকমের, গরমের জন্য বাচ্চারা সব খালি গায়ে খেলাধুলা করতেছে। দুই পিচ্চির হাতে দুই মোবাইল। আর ওদেরকে দিশার আম্মু একটু বিরিয়ানি দিছিল, তো এখন আমি ভাবতেছি যে একটু বিরিয়ানি অথবা পোলাও, যদি যেটাই খাইতে চায় ওইটা খাওয়াই দিব। আর মা আমাকে দিয়ে গেছিল এক বাটি সেমাই, এই যে খুব সুন্দর এক বাটি সেমাই দিয়ে গেছিল, কিন্তু আমার কাছে অনেক বেশি মিষ্টি মনে হয়েছে। আমি অল্প একটু মুখে দিছিলাম, অল্প একটু মুখে দিয়ে তারপর হলো কি করছি। আর এখানে হটপটে আছে হচ্ছে ওই যে মানে যে মেহমানরা নিয়ে আসছিল বানায় সেই পিঠাগুলা, ওই পিঠাগুলাও অল্প একটু খেয়ে টেস্ট করলাম। আর এই যে গরুর মাংস গরম করে নিয়ে আসছি ওদেরকে পোলাও দিয়ে খাওয়ানোর জন্য।
এখন হলো আমরা একটু খাওয়া দাওয়া, বাচ্চাদের জন্য খাওয়া দাওয়া করবো। গরমের জন্য টিকা যায় না, তো এসিটাও চালিয়ে নিলাম এদিকে। এখন বাচ্চাদেরকে আস্তে আস্তে করে খাবার খাওয়াবো। আয়ান আয়াস, কি করো বাবা? আবু কি করো তুমি? কি করো? এই যে বসে গেলাম একদম ভাত নিয়ে, ভাতটা গরম করে নিয়ে আসলাম একদম। আর এই যে আমাদের ক্ষেতের চালের ভাত, এটা একটু লাল লাল হয় এই চালটা। তো এখানে এই যে শুটকি ভুনা নিয়ে আসছি, ডিম ভুনা, আর এই তো গরুর মাংস। আমি এখন আপাতত এগুলোই খাবো। তো ভাত আর আয়ান আয়াসকে চেষ্টা করছিলাম, এই যে ওদের জন্য পোলাও আনছিলাম অল্প কয়টা, ওরা পোলাও খেলো না, দৌড়ায় চলে গেছে। খাওয়ার কথা বললেই আর থাকবে না ঘরে, এমন অবস্থা।
এর মধ্যে খাওয়া দাওয়া শেষ করে এখন টিভিতে একটা পাকিস্তানি সিরিয়াল অন করে বসে গেছি। ইদানিং বাংলা সিরিয়াল তেমন একটা দেখতে ভালো লাগতেছে না। বেশ কিছুদিন যাবৎ পাকিস্তানি অনেকগুলো সিরিয়াল দেখলাম। ওদের একটা জিনিস ভালো লাগে, বাংলাদেশি নাটক যেমন মানে অনেক লং, এক পর্বের পর এক পর্ব শুরু হইলে শেষ হয় না, অথবা ইন্ডিয়ান পর্বগুলো শেষ হয় না। ওদের মোটামুটি 30-34 পর্ব, তারপরে 55-58 পর্ব এরকম হলে নাটকগুলো শেষ হয়ে যায়। আর খুব অনেক সুন্দর স্টোরি। তো আমি প্রায় 5-6টা দেখে ফেলছি এর মধ্যে কিছুদিন যাবৎ। আর এখন আজকে আবার নতুন একটা নাটক নিয়ে বসছি পাকিস্তানি, তো এটাও ইনশাল্লাহ দেখবো। এখন মাত্র 2 পর্ব চলতেছে এই নাটকটা। নাটকটার নাম হচ্ছে ক্যাসি তেরি খুদগার্জি। তো আমি খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন বসে গেছি, রাতও হয়ে গেছে অনেক। এদিকে আয়ান আয়াসও প্রচন্ড দুষ্টামি করতেছে, চিল্লাচিল্লি শুরু করে দিছে। তো যাই হোক, ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক দিবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।